যে ফাইজি সাহেব কন্ট্যাক্ট করে এসেছেন ওই জন্য এটা বলছেন না, বুঝতে পেরেছেন? কন্ট্যাক্ট করবে না বক্তাদের। যে আসলে কন্ট্যাক্ট করে বক্তব্য দেওয়া যায় কিনা ওলামায়ে কেরাম মতানৈক্য করেছেন। যারা বলছেন শুধু কম নয় বেশি বেশি করে কন্ট্যাক্ট করা যায়, তাদের দলিল হচ্ছে ইন্না হাক্কা মা আখাযতুম আলাইহি আজরান কিতাবুল্লাহ। অবশ্যই এই হাদিসটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যেসব বিষয়ের বিনিময়ে পারিশ্রমিক নেওয়া যায় আল্লাহর কিতাব তার থেকে বেশি অগ্রাধিকার। তো বলছে আল্লাহর কিতাব শোনাচ্ছি, আল্লাহর কিতাব পড়াচ্ছি, ওদের বেশি করে নেওয়া যায়। এবার যারা বলছেন যে নেওয়া যাবে না, তারা অপরদিকে হাদিস বলছেন মান আখাযা আলা তালিমিল কোরআনে কাউসান কাল্লাদাহুল্লাহু কাউসাম মিন নারি ইয়াউমাল কিয়ামা। যে নেবে কোরআন শিক্ষা দিয়ে কেউ যদি একটা ধনুকও যদি নেয় তাহলে কিয়ামতের দিনে আগুনের ধনুক তার গলায় পরিয়ে দেওয়া হবে। হাদিস সহিহ। এজন্য বিশেষ করে মসজিদের অনেকেই প্রশ্ন করেন, মসজিদের ইমাম ও তো টাকা নিয়ে ইমামতি করছে, ও তো টাকা নিয়ে ইমামতি করছে, তাহলে ওর নামাজটা ও কখন পড়বে? এটা হচ্ছে অজ্ঞতা। জি, আমি এখানে এলাম একদিনের জন্য আর আমি নামাজ পড়িয়ে দিলাম, বা আমি মসজিদে যাচ্ছি কোনো ওয়াক্তে এরকম আমি নামাজ পড়িয়ে দিলাম, তারপরে বলছে আমি যেহেতু নামাজ পড়ালাম আমাকে হাজার টাকা দেন, অবশ্যই এটা না জায়েজ। কিন্তু যখন আমাকে পাঁচ ওয়াক্তের সময়ের জন্য আমার যখন সময়টা যখন বেঁধে দেবেন, তখন ইমামকে চাইতে হবে কেন? তার সংসারের ভরণ পোষণের দায়িত্ব ওই মসজিদের অন্তর্ভুক্ত জনগণের। কমিটি যারা আছে তাদেরকে বিশেষভাবে ভাবতে হবে যে এই ইমামের সংসার কিভাবে চলবে, তার কারণ পূর্ণ সময় ওখানে উনি দিচ্ছেন। অনুরূপভাবে মাদ্রাসা শিক্ষক, এদের জন্য কমিটিকে ভাবতে হবে যে শিক্ষকদের যাতে ভালোভাবে সংসার চলে যায়, তারা যাতে টেনশনে না থাকে। অনেক জায়গায় তিন চার মাসের বেতন বাকি, শিক্ষকদের ভালোভাবে এরকম পয়সা দিচ্ছেন না। সুপ্রিয় ভাই বোন, তারা পাঠ দিবে কি করে, তাস দিবে কি করে ছাড়া ছাত্রদের? তাদের ক্লাসে বসে যদি এই সদা সর্বদা যদি চিন্তা থাকে বাড়িতে কি খাবে, ছেলে মেয়ে কি খাবে, তাহলে পড়াবে কি করে? সুপ্রিয় ভাই এবং বোন, এজন্য কমিটির দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে, জনগণের দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে শিক্ষকদের যথার্থ সম্মান প্রদান করা। বুঝতে পেরেছেন? তবে ও আমি বললাম যে জায়েজ না জায়েজ উভয় দিকে ওলামায়ে কেরাম বলছেন গেছেন। আমি শুধু আপনাদের কাছে এতটুকু অনুরোধ করব এবং বক্তাদেরকে আমি আমি বিশেষভাবে বলি যে আজকে আমাদের বক্তব্যে প্রভাব বা প্রতিক্রিয়া সৃষ্টি হয় না, এর অন্যতম কারণ হলো যে আমরা পেশাদারি হয়ে গেছি। আমাদের এই পেশাদারিত্ব বর্জন করতে হবে। একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমাদের বক্তব্য রাখতে হবে। জনগণ স্বেচ্ছায় স্বতঃস্ফূর্তভাবে খুশি হয়ে আনন্দের সহিত যা দেবে সেটা গ্রহণ করবেন। কখনো যদি কোথাও না দেয় তাহলে দুঃখ করবেন না, তাহলে দেখবেন ইনশাল্লাহ জাতি পরিবর্তন হবে ইনশাল্লাহ।